সুন্দর অনুষ্ঠানে।
তপসিয়া থানার অন্তর্গত ক্যালকাটা পাবলভ হাসপাতালের আউটপোস্ট উদ্বোধন হল শুক্রবার সকালে। উদ্বোধন করলেন কলকাতা পুলিশ কমিশনার মনোজ ভার্মা।
হ্যালো, আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত, আজকে আমাদের সাউথ ইস্ট ডিভিশনের প্যাভলভ পুলিশ ক্যাম্পে উপস্থিত হয়েছেন
সাথে ছিলেন কলকাতা পুলিশের উচ্চপদস্থ আধিকারিক এবং।
আমি ঠেলছি না।
কলকাতা পুলিশের পুলিশ কমিশনার মাননীয় শ্রী মনোজ কুমার ভার্মা আইপিএস মহাশয়।
স্যার, এইদিকে। স্যার, এইদিকে।
আমরা সাউথ ইস্ট ডিভিশনের পক্ষ থেকে স্যার চিত্তদীপ পান্ডে মহাশয় করতালি দেওয়ার জন্য সবাইকে বলছি। যারা যারা আজকের এই সুন্দর মুহূর্তে সাক্ষী থাকলাম, তারা আমরা নিজেরা পুলিশ কর্মচারী হিসেবে গর্ববোধ করছি, আনন্দিত হচ্ছি। সত্যি আজকের দিনটা মধ্যে আছে।
ব্যাস,
একটু করতালি দিয়ে আজকের এই শুভ মুহূর্তের সাক্ষীও থাকতে পেরে আমরা নিজেদেরকে ধন্য মনে করছি।
ঠিক আছে। আর একটু, আর একটু।
এখানে আহ, আমাদের তপসিয়া and surrounding area, Park Circus, এই সারাউন্ডিং এরিয়ায় আমাদের পুলিশ প্রেজেন্স বাড়ানোর খুব দরকার ছিল। ডিসি এসইডি এখানে উপস্থিত আছেন, ওনার সঙ্গে অনেকবার আমরা ডিসকাস করেছি। তো আহ, উনিও সাজেস্ট করেছিলেন অনেকদিন ধরে দ্যাট এখানে পুলিশ প্রেজেন্স যদি বাড়ানো হয়, তো সুটেবল জায়গায় আমরা খুঁজছিলাম। এখানে I would like to thank আমাদের প্যাভলভ হসপিটাল থেকে আহ, একটা জায়গায় এখানে আমাদেরকে দেওয়া হয়েছে। আজকে এখানে আমরা পুলিশ ক্যাম্প শুরু করলাম। ফার্দার এটাকে আমরা আপগ্রেড করতে পারি যদি আমাদেরকে আরও যদি স্পেস দেওয়া হয়, দেন আউটপোস্ট বা পুলিশ স্টেশন হিসাবেও এটা চিন্তা ভাবনা করা যেতে পারে। যেহেতু এখানে আর একটু পুলিশিং এর দরকার আমরা মনে করি দ্যাট দরকার আছে, তো সেটা প্রপোজাল যদি আসে আমরা নিশ্চয়ই ওটা চিন্তা ভাবনা করে করে দেব।
কি স্ট্রেংথ থাকবে?
এটা ডিপেন্ডিং, মানে যেহেতু আরবান পুলিশ স্টেশন আছে, তো পুলিশ স্টেশনের যে স্যাংশন স্ট্রেংথ হয় সেইভাবে আমরা চালু করতে চাইছি। ফর the timing camp মেনটেনেন্সের জন্য যতটুকু দরকার আছে সেটা রাখা হয়েছে।
স্যার, বলছিলাম যে একটা এসওপি রয়েছে গেস্ট হাউসের ক্ষেত্রে, পুলিশকে জানাতে হয় যে কারা আসছেন কারা যাচ্ছেন। এক্ষেত্রে দেখা গিয়েছে যে তারা সেই এসওপির বাইরে গিয়ে কাজ করেছিলেন এবং পুলিশকে ইনফর্ম করেন।
না, ওটা যারা ইনফর্ম করেননি ওদের আগেনস্ট নির্দিষ্ট কেস হয়েছে অ্যান্ড এসওপি আমরা আবার রিভিউ করে দেখছি অ্যান্ড কিভাবে ডেটা আরও বেটার করে এক্সচেঞ্জ করা যায় পুলিশের সঙ্গে, সেটাও চিন্তা ভাবনা আমরা করছি অ্যান্ড will ensure that এটা ভালো করে ইমপ্লিমেন্ট যাতে করা হয়।
কলকাতায় অনেক গেস্ট হাউস, অনেক হোটেল, সেক্ষেত্রে কি কিছু ভাবছেন আপনারা?
না, all guest house, guest house, hotel, lodges, সব কিছু।
স্যার,
पुलिस कैंप के बारे में।
স্যার, একটা প্রশ্ন ছিল স্যার, জোকার যে কেসটা, হরিদেবপুর কেসের কেসটা, অ্যাকিউজ স্যার পনেরো দিনের মধ্যে বেল পেয়ে গেল, কোন রকম ভাবে কি পুলিশকে মিসলিড করা হয়েছিল? ইনভেস্টিগেশন কি মিসলিড হয়েছিল?
अच्छा, आगे पहले इनका बोल लेते हैं।
Keep your keep your questions, please keep your questions related to this this program.
आ, आ, आज यहाँ पर पेवलो पुलिस कैंप का इनॉग्रेशन हुआ है। यहाँ पर मैं यहाँ के जो सुपर साहब हैं और मैडम हैं, इनका धन्यवाद देना चाहता हूँ। बहुत दिन से हम लोग ये चिंता भावना कर रहे थे कि इस एरिया में पुलिस की प्रेजेंस कैसे बढ़ाई जाए। सूटेबल जगह हम लोग देख रहे थे, तो ये जगह देने के लिए हॉस्पिटल अथॉरिटीज़ का बहुत बहुत धन्यवाद। इस एरिया में पिछले कुछ महीनों में हमने कुछ इंसिडेंट्स नोट किए थे, तो उसके बाद में डी सी एस ई डी साहब के साथ में बहुत बार डिस्कस किया, यहाँ पे पुलिसिंग बढ़ाने की ज़रूरत है, तो उसके हिसाब से आज ये कैंप तैयार हो गया है, चालू हो गया है। इसके बाद में फर्दर इसको अपग्रेड करके आउटपोस्ट या पुलिस स्टेशन बनाने का भी प्रस्ताव दिया जा सकता है, यदि उस तरह का उनको स्पेस यदि दिया जाए तो ये फ्यूचर में हम लोग ये भी करने का चिंता भावना कर सकते हैं। मुझे उम्मीद है कि ये पुलिस कैंप तैयारी होने से यहाँ पर पुलिसिंग और अच्छी होगी।
আছেন বিভিন্ন থানার আধিকারিকগণ। আমরা প্রত্যেককে অনুরোধ করব, আমাদের যে মঞ্চ হয়েছে, আমরা আমাদের মধ্যে পেয়েছি Additional C P two doctor Pranab Kumar I P S.